রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে চমৎকার একটি সুসংবাদ দিয়েছেন। তিরমিজি শরীফের 3540 নম্বর হাদিস। আল্লাহ রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে ক্ষমা চাইবে, তুমি যেই গুনাহ করো না কেন আমি তা ক্ষমা করে দেব, আর আমি কোনো কিছুর পরোয়া করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ সমপরিমাণও হয়ে যায় আর তুমি আমার কাছে ক্ষমা চাও, তাহলে আমি রব্বুল আলামিন অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহান মালিক আরো বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া থুম্মা লাকিতানি লা তুশরিকু বিহি শাইআ লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো আর যদি আমার সাথে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমি রব্বুল আলামিন তোমার সাথে পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে সাক্ষাৎ করব। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরিক না করে পৃথিবী সমপরিমাণ গুনাহ করে, মহান মালিক তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি চমৎকার সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে মহান মালিকের সাথে কখনোই কাউকে শরিক না করা এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, তার কাছে নিজের গুনাহের জন্য মাগফিরাত কামনা করা। মহান মালিক আমাদের প্রত্যেককে ক্ষমা করে দিন। আমিন।